হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে এই যে বিকেল তিন ভিডিওটা শুরু করছি। তো এখন ঘরদোর ঝাড় দেওয়া হচ্ছে বিকেলে। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাইরে উঠোনটা একটু ঝাড় দিচ্ছি। তো এগুলো করে তারপর গোপুসোনাদের ঘুম থেকে তুলবো। তো এই যে এখন কাজগুলো আমি করে নিই, তারপর আমি গোপুসোনাদের তুলবো। আর আজকে বিকেল থেকে একটুখানি একটা ভিডিও শ্যুট করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে বিকেলে যেহেতু অল্পই বাসন ছিল, কারণ আজকে আমাদের ঘরেতে রান্না হয়নি, আমার বড় জায়ের বাড়ি নেমন্তন্ন ছিল গোপুসোনাদের, তো ওখানেই আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করেছি। তো সে কারণে বাসন সেরকম কিছুই ছিল না, অল্প এগুলো ছিল। তো এই বাসনগুলো এখন ধুয়ে নেব। তো ধুয়ে নিয়ে তারপরে আমি হাত পা ধুয়ে গোপুসোনাদের কাছে যাব, গিয়ে ওদেরকে ঘুম থেকে তুলবো। তো চলুন এখন যাওয়া যাক, আর এই বাসনপত্রগুলো ধুয়ে নিই। আর এই যে কলপাম করে সব কিছু করতে হচ্ছে, তো ওখানে যেহেতু এরকম সিস্টেমটা ছিল না, তো একটু প্রথম প্রথম অসুবিধা হচ্ছিলো, যেহেতু অনেক দিন কলপাম করিনি। তো এখন আর এই যে আমি হাত পা ধুয়ে ঘরে এসে দেখছি আমার বোনেরা এসে, তো ওরাই ঘুম থেকে তুলছে আর আমি গলিকে তুলে দিলাম। তো এই যে ওরা এসে অনেকক্ষণ ধরে ওদেরকে আদর করছিলো, আমি বললাম ঘুম থেকে তুলি তারপর আদর করবি। তো এক এক করে ঘুম থেকে তুলবো, ঘুম থেকে তুলে মুখ হাত পা মুছিয়ে কিছু খাইয়ে রেডি করে তারপর বাইরে নিয়ে যাব। আর আমাদের ঘরের মধ্যে অনেকটাই গরম, মানে অনেকই বেশি গরম, মাটির ঘর হলেও অনেকটা বেশি গরম। তো সেই কারণে একটুখানি বাইরেটা ঝাড় দিলাম, তো ওই জন্য ওইখানটা করেই বসাবো। তো চলুন আগে ওদেরকে রেডি করে নিই আর খাইয়ে নিই, তারপরে বাইরে নিয়ে যাব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আর এই যে রেডি টেডি করানো হয়ে গেছে আর ওদের খাওয়া হয়ে গেছে। আর একটা মাদুর বিছিয়েছি, তো এখানে এই যে সবাই বসে আছি, আমি মালা জপ করবো আর ওরা কিন্তু বসে বসে গল্প করছে। আর এই যে সবাই বসে আছে। আর এটা হচ্ছে অনেকটা রাত্রের ভিডিও, সন্ধ্যাবেলার ভিডিওটা আমি করে মানে করতে ভুলে গেছিলাম। তো রাত্রে আলু সেদ্ধ ভাত দিয়েছিলাম, তো আজকে রাত্রে এই ওরা খেয়েছে। তো তারপরে আর কোনো রকম ভিডিও।